আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে এবং সেই সাথে আরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব আন্তর্জাতিক বিশ্বে আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকার রেট কেমন আছে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে আটই জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো তিপ্পান্ন রিঙ্গিত, যা গতকালও ছিল, আজকে এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা মজুরি বাদে, আর মজুরি নির্ভর করে আপনি কোন ধরনের গহনা কিনবেন তার উপরে ডিপেন্ড করে আপনার মজুরি নির্ধারণ করে থাকে। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে কম বেশি হয়ে থাকে। আর গত কয়েকদিনের তুলনায় আজকে টাকা রেট কিছুটা অপরিবর্তিত রয়েছে। তো চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সাতাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা বাষট্টি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা বাষট্টি পয়সা। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা বাষট্টি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা বাষট্টি পয়সা। সেই সাথে যদি আপনারা অগ্রণী রেমিটেন্স হাউস থেকে বাংলাদেশের অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা বাষট্টি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা উনিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা বিরাশি পয়সা। পিন নাম্বার বা ক্যাশ পিক আপে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটানব্বই পয়সা। সেই সাথে ব্যাংক এশিয়া এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন পঁচিশ টাকা সাত পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা নয় পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটানব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সাতাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সাতাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা বাহাত্তর পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর আপনার টাকা আপনি পাঠাবেন অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন, যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেবো বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে, যেমন সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইন, দুবাই সহ। সৌদি আরবে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা তেত্রিশ পয়সা। সার্বিয়া থেকে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সার্বিয়ার এক দিনার সমান পাবেন এক টাকা আট পয়সা। সিঙ্গাপুর প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুরে আজকে ডলারের রেট চলছে এক ডলার সমান সাতাশি টাকা তেরো পয়সা। রোমানিয়া আজকে টাকার রেট চলছে রোমানিয়ান এক লিউ সমান পঁচিশ টাকা সাতান্ন পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়েল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়েল সমান পাবেন বত্রিশ টাকা উনিশ পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা তিরিশ পয়সা।
কুয়েতে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, কুয়েত থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতে দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো তিরাশি টাকা একানব্বই পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, জর্ডান থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন একশো পঁয়ষট্টি টাকা বিরাশি পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, ব্রুনাই থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন সাতাশি টাকা চার পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো এগারো টাকা ছিয়াত্তর পয়সা। ইউএই ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা দুবাই দেরহাম এক্সচেঞ্জ করেন তাহলে এক দেরহাম সমান পাবেন একত্রিশ টাকা নিরানব্বই পয়সা। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আপনাদের আবারও বিষয়টা অবগত করে রাখি, এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে টাকা রেট কম বেশি হয়ে থাকে। কারণ সকল মানি এক্সচেঞ্জ হাউস বা সকল ব্রাঞ্চে টাকা রেট এক সমান থাকে না, অনেক সময় দেখা যাচ্ছে মিল থাকলেও বেশিরভাগ সময় পাঁচ পয়সা দশ পয়সা কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের আবারও জানিয়ে রাখি। আর আমি এই রেটগুলো সংগ্রহ করে থাকি ব্রাঞ্চে যে সকল ভাই কাজ করে তাদের মাধ্যমে এবং দু একটি সংগ্রহ করে থাকি তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে। এবং আন্তর্জাতিক বা বিশ্বের যে কয়েকটি মানি দেশের মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেটের কথা বলি, এটা ইন্টারন্যাশনাল যে মানি এক্সচেঞ্জ হাউসের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে সংগ্রহ করি। অবশ্যই সেটা লোকাল মানি এক্সচেঞ্জ হাউসে পাঁচ পয়সা দশ পয়সা কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুদের জন্য একটি বিশেষ সুখবর হচ্ছে, মালয়েশিয়াতে ইতোমধ্যে এনআইডি কার্ড অর্থাৎ অর্থাৎ জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড কার্যক্রম চালু হয়েছে। আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই আপনি মালয়েশিয়াতে ভোটার আইডি কার্ড করতে পারবেন। আর এই ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড করার জন্য আপনার তিনটি তিনটি ডকুমেন্ট অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে ইএসকেএল সার্ভিস সেন্টারে যেতে হবে, যেখানে ই পাসপোর্টের কার্যক্রম চালু আছে। আর সেই তিনটা ডকুমেন্ট হচ্ছে অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, সেই সাথে ডিজিটাল জন্ম নিবন্ধন আপনার ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করা এবং সেটা অবশ্যই অনলাইন কপি থাকতে হবে বা অনলাইনে থাকতে হবে। এবং সেই সাথে আপনার আরেকটি লাগবে যেটা ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যান প্রদান করে থাকে নাগরিকত্ব সনদ বা জাতীয় পরিচয়পত্র, যেটাকে আমরা বলে থাকি। এই তিনটা জিনিস নিয়ে আপনি expert service S D N B S D Kuala Lumpur, অর্থাৎ যেখানে আপনার ই পাসপোর্ট কার্যক্রম আছে সেখান থেকে আপনি ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড করতে পারবেন। এ বিষয়ে যদি আপনার কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সর্বশেষ আপডেট সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।